বরবটি খেতে না চাইলে এমনভাবে ভর্তা বানিয়ে খেতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। আমি এখানে বরবটি নিয়েছি, কড়াইতে দিয়ে জল দিয়ে লবণ দিয়ে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে নামিয়ে নেব। এখানে এক্সট্রা জলটা আমি শুকিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিকে একটু ভাজা হয়ে গেলে আমি রসুনের টুকরো দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন ভাজা করে নিয়ে লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। সব কিছু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এবারে টমেটো কুচি দিয়ে দেব। টমেটোর কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব শিলেতে। কড়াইতে আমি কালো জিরে দিয়ে ভেজে নেব। কালো জিরে দিয়ে ভাজা হয়ে গেলে শিলেতে নামিয়ে নেব। নিয়ে বরবটি ভাপিয়ে রাখা মশলা আর কালো জিরে দিয়ে বেটে নেব। ধনে পাতা দিয়ে দেব, দিয়ে বেটে নেব। নিয়ে কড়াইতে তেল দিয়ে আর ওই বরবটি বাটা দিয়ে দেব। আমি ওখানে লবণ দিয়েছিলাম বরবটি সিদ্ধ হওয়ার সময়, তাই আর লবণ দেব না, ওই লবণে হয়ে যাবে। আপনাদের যদি কম মনে হয় তাহলে একটু এই সময় দিয়ে নেবেন। ভালো করে আমি কষিয়ে নেব। যখন দেখবেন কড়াইতে লেগে লেগে আসছে তখন নামিয়ে নেব। এখানে আমি কষাতেই আছি, কষিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বরবটি ভর্তা।